নমস্কার, Astro Wisdom-এ সবাইকে স্বাগত। আজ আমরা গভীরভাবে আলোচনা করব কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য আগস্ট মাসের পাঁচ থেকে দশ তারিখ পর্যন্ত প্রেম এবং বিবাহিত জীবনে কি ঘটতে চলেছে। এই সপ্তাহটি একদিকে যেমন প্রেমে কিছু হতাশা এনে দিতে পারে, ঠিক তেমনি ধৈর্য ধরলে সপ্তাহের শেষের দিকে ভালোবাসা, সমর্থন ও রোম্যান্স ফিরে পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো চলুন আজকের বিস্তারিত বিশ্লেষণ শুরু করা যাক। প্রথমত প্রেম জীবনের হতাশার ইঙ্গিত নিয়ে আমরা আলোকপাত করব। এই সপ্তাহে কুম্ভ রাশির প্রেম জীবনে কিছু হতাশার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যারা প্রেমের সম্পর্কে আছেন তারা তাদের সঙ্গীর কাছ থেকে প্রত্যাশা মতো সাড়া নাও পেতে পারেন। এই সময় গ্রহগত দিক থেকে শুক্র ও শনির পারস্পরিক প্রভাব প্রেম ঘরে কিছুটা বাধা সৃষ্টি করতে পারে। তাই আপনি যতই আন্তরিক হন না কেন সঙ্গীর মনোভাব কিছুটা শীতল ও দূরত্বপূর্ণ হতে পারে। এই মানসিক দূরত্ব থেকেই জন্ম নিতে পারে উদ্বেগ, সন্দেহ বা অস্থিরতা। আপনি মনে করতে পারেন যে সঙ্গী আপনাকে যথেষ্ট সময় দিচ্ছে না বা অনুভূতি প্রকাশে অনাগ্রহী, কিন্তু বাস্তবে বিষয়টি হতে পারে সাময়িক মনোযোগ বিভাজন, যেমন কাজের চাপ, পারিবারিক দুশ্চিন্তা বা মানসিক ক্লান্তি। এই সময় আপনার উচিত না ভেঙে পড়া। হতাশা সৃষ্টি হলেও এটি একটি ট্রানজিট ফেজ মাত্র, যা কেটে যাবে। আপনাকে ধৈর্য ধরতে হবে এবং প্রেমিক প্রেমিকার উপরে বিশ্বাস রাখতে হবে। নিজের আবেগকে সামলাতে মেডিটেশন, আত্মচর্চা বা নিকট বন্ধুদের সঙ্গে সময় কাটানো উপকারী হতে পারে। এই সপ্তাহে অতিরিক্ত প্রত্যাশা না করে বরং সম্পর্কের ভিতকে শক্তিশালী করার দিকে মন দিন। আবেগকে ভারসাম্যে রাখা ও সঙ্গীর প্রতি সহানুভূতিশীল মনোভাবই আপনাকে রক্ষা করবে হতাশার ছায়া থেকে। ধৈর্য এবং ইতিবাচক মনোভাবের কি প্রয়োজন রয়েছে আপনার? তো দেখুন, যখন সম্পর্ক কিছুটা স্থবিরতা বা দূরত্বের মধ্যে দিয়ে যায় তখন সবচেয়ে বেশি প্রয়োজন হলো ধৈর্য ও ইতিবাচক মনোভাব। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য পাঁচ থেকে দশ আগস্ট এই সময়টা মানে পুরো সময়টুকুই এমন একটি ধৈর্যের পরীক্ষার সময়। প্রেমিক প্রেমিকার কাছ থেকে যেটুকু কম সাড়া পাওয়া যাচ্ছে তা আপনাকে যদি ভেতর থেকে দুর্বল করে তোলে তাহলে সম্পর্ক আরো জটিল হয়ে উঠতে পারে। এই সপ্তাহে চন্দ্র ও শনির মাঝে কিছুটা দ্বন্দ্ব চলবে, যা মানসিক ভারসাম্যে প্রভাব ফেলতে পারে। আপনি যদি নিজেকে আত্মবিশ্বাসহীন মনে করেন বা বারবার হতাশা হয়ে পড়েন তাহলে তা আপনার আচরণে প্রকাশ পেয়ে সম্পর্ককে আরো দূরে ঠেলে দিতে পারে। এর পরিবর্তে আপনি যদি ধৈর্য ধরে সঙ্গীর অবস্থান বুঝতে চেষ্টা করেন তাহলে তার সম্পর্কের স্থায়িত্ব বাড়াবে। খুব ভালো খবর হলো, সপ্তাহের শেষ দিকে বিশেষ করে নয় থেকে দশ আগস্টের মধ্যে বৃহস্পতির শুভ দৃষ্টি প্রেম ঘরে প্রভাব ফেলবে, যার ফলে সঙ্গীর দিক থেকে আপনি স্নেহ, সহানুভূতি ও রোম্যান্স পেতে পারেন। অর্থাৎ এই কঠিন সময় অতিরিক্ত অত এই কঠিন সময় অতিক্রম করতে পারলে সম্পর্ক আরো উজ্জ্বল হয়ে উঠবে। আপনার মনোভাব যদি ইতিবাচক হয় এবং আপনি যদি নিজের উপরে নিয়ন্ত্রণ রাখতে পারেন, তাহলে এই সপ্তাহে প্রেমিক প্রেমিকার সঙ্গে মানসিকভাবে আরো গভীর সংযোগ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিবাহিত জীবনে পারিবারিক অশান্তির প্রভাব। তো এই সপ্তাহে কুম্ভ রাশির বিবাহিত জাতক জাতিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সতর্কতা রয়েছে। পারিবারিক অশান্তি আপনার দাম্পত্য সম্পর্কে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বিশেষ করে যারা যৌথ পরিবারে থাকেন বা পারিবারিক দায়িত্ব বেশি, তাদের জন্য এটি আরো প্রাসঙ্গিক। গ্রহগতভাবে রাহু ও কেতুর উপস্থিতি পারিবারিক ঘরে দমনযোগ্য দ্বন্দ্ব তৈরি করতে পারে, যা সরাসরি আপনার ও সঙ্গীর সম্পর্কের উপরে চাপ ফেলবে। হতে পারে আপনার পিতামাতা, ভাই বোন বা অন্যান্য আত্মীয়ের সঙ্গে কিছু মতানৈক্য তৈরি হচ্ছে এবং আপনি এই মানসিক চাপটি ঘরের সম্পর্কেও নিয়ে আসছেন। এর ফলে সঙ্গীর সঙ্গে অহেতুক উত্তেজনা ও ভুল বোঝাবুঝির জন্ম হতে পারে। আপনার উচিত হবে যে কোনো পারিবারিক সমস্যা ব্যক্তিগত সম্পর্ক থেকে আলাদা রাখা। আপনার সঙ্গী হয়তো আপনার সহানুভূতির প্রয়োজন অনুভব করছেন, অথচ আপনি সেই জায়গায় বিরূপ প্রতিক্রিয়া দেখাচ্ছেন। এমন হলে তিনি নিজেকে অবহেলিত বা উপেক্ষিত মনে করতে পারেন। এই সময়টা উত্তেজনায় না গিয়ে ঠান্ডা মাথায় সমস্যার মোকাবিলা করার সময়। সঙ্গীর সঙ্গে ভালোভাবে কথা বলুন, তাকে আপনার পারিবারিক চাপ বোঝান, কিন্তু দাম্পত্যে শান্তির অবকাশ তৈরি করুন। সম্পর্ক টিকিয়ে রাখার কিছু চাবিকাঠি আমি আপনাদেরকে বলবো। প্রেম বা দাম্পত্য যে কোনো সম্পর্ক টিকে রাখায় অথবা টিকে থাকে সম্প্রীতি, বোঝাপড়া এবং সহনশীলতার উপরে। এই সপ্তাহে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এটি হবে সবচেয়ে কার্যকরী চাবিকাঠি। যখন সম্পর্ক অশান্তির মধ্য দিয়ে যাচ্ছে, তখন তার প্রতিক্রিয়ায় ঝড় বা তর্ক নয়, বরং সংযম ও নরম ভাষাই সম্পর্ক রক্ষার সেরা উপায়। এই সময় আপনার এমন কিছু কথা বা আচরণ এড়িয়ে চলা উচিত যা আগুনে ঘি ঢেলে দিতে পারে, যেমন পুরনো তর্ক তুলে ধরা, সঙ্গীর দোষ খোঁজা বা একপাক্ষিক মন্তব্য করা ইত্যাদি ব্যাপারগুলো। বরং এমন ভাষা বা টোন ব্যবহার করুন যা সম্পর্ককে জুড়ে রাখে। আপনার সঙ্গী যদি কষ্টে থাকেন বা উত্তেজিত হয়, তাহলে আপনি সংযত থাকুন, শান্তভাবে তার কথা শুনুন, প্রয়োজনে কিছুক্ষণ সময় দিন, তারপরে আলোচনা করুন। অনেক সময় কথার তীব্রতা সম্পর্কের সৌন্দর্যকে ধ্বংস করে দেয়, যা খুব সহজেই এড়ানো সম্ভব। সম্পর্ক টিকিয়ে রাখতে হলে দুজনের ভেতরে বিশ্বাস, শ্রদ্ধা ও সহানুভূতি থাকতে হবে। যদি কখনো ছোটখাটো বিরোধ হয়ে যায়, তখন সেটিকে ব্যক্তিগত অহংকারে না নিয়ে একটি সুযোগ হিসেবে ব্যবহার করুন বোঝাপড়ার উন্নতির জন্য। তো বিশেষ পরামর্শ এটাই থাকছে যে এই সপ্তাহটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য পরীক্ষার সময় হতে পারে, বিশেষ করে প্রেম ও দাম্পত্য জীবনে। কিন্তু সেই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য প্রয়োজন কিছু সহজ কিন্তু গুরুত্বপূর্ণ গুণ: ধৈর্য, বোঝাপড়া, ইতিবাচক মনোভাব এবং সংযম। I mean প্রেমে হতাশ এলে ভেঙে পড়বেন না, এটি সাময়িক এবং আপনি ধৈর্য ধরলে সপ্তাহের শেষের দিকে প্রেমিক প্রেমিকার কাছ থেকে ভালোবাসা, সমর্থন ও ঘনিষ্ঠতা ফিরে পাবেন। পারিবারিক চাপ এবং দাম্পত্যে প্রভাব ফেলতে দেবেন না। প্রতিটি বিষয়কে আলাদা করে দেখার চেষ্টা করুন এবং সঙ্গীর সঙ্গে স্পষ্ট যোগাযোগ বজায় রাখুন, সম্প্রীতি বজায় রাখুন। কথাবার্তায় সংযম, আচরণে সহানুভূতি এবং চিন্তায় ইতিবাচকতা বজায় রাখলে সম্পর্ক ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবে। নিজেকে সময় দিন, আত্মবিশ্বাস ধরে রাখুন। নিজেকে যত্ন নিলে আপনি সম্পর্কেও আরো ভালো দিতে পারবেন। এই সপ্তাহে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এমন একটি সময় যখন ছোট ছোট সিদ্ধান্ত আপনাদের প্রেম এবং দাম্পত্যের ভবিষ্যৎকে গঠন করতে পারে। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।